আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রথমেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া এবং প্রশংসা করে নেই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার, আমার সারাদিন যাবৎ কোনো ভাড়া হয়েছিল না, বৃহস্পতিবার সারাদিন যাবৎ। তো হঠাৎ রাত বারোটায় একটা ভাই দেখলাম বারবার কল করতেছে আমাকে। তো কলটা আমি ঘুমের কারণে রিসিভ করতে পারি নাই। তো রিসিভ করতেও আমি চাচ্ছিলাম না, বাট আমি রিসিভ করলাম অ্যাটলিস্ট। তো ভাইটা গাড়ি ভাড়া নেবে, সি ব্লক থেকে রংপুর যাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা আমাকে রিজিকের ব্যবস্থা করছে। বাট একটা জিনিস খুব খারাপ লাগছে যে গাড়িতে আমার দুইটা ড্রাইভার গাড়ি চালাচ্ছে, কেউ পার্মানেন্ট না। এরা সবকটা মনে করেন ভাই যে কোনো টাইমে আমি বাদ দিয়ে দিতে পারবো বা বাদ দিব, কারণ এদের অনেক কমপ্লেন, এদের অনেক কিছু। তো ঘটনা যেটা হয়েছে, তো ভাড়া ধরছি, ভাড়া ধরার পরবর্তীতে আমি বললাম যে এরকম যাইতে হবে। তো প্রথম যে ড্রাইভার আছে ওনার বাসায় হইতেছে আজকে একটু ফাংশন আছে, উনি যাইতে পারবে না, ওটা ওনার বিষয়টা বাদই দিলাম। যাই হোক, তো দ্বিতীয় যে ড্রাইভার ওনারকে বললাম যে ভাই এরকম সকাল সাড়ে ছয়টার দিকে গাড়ি বগুড়ায় লাগাইতে হবে, একটু আপনি আইসেন সময় করে। আর আমি আসছি এদিকে দাওয়াত খাইতে একটা জায়গা, আমার বাসা থেকে প্রায় চল্লিশ কিলো দূরে। তো ভাই সাড়ে ছয়টা কিন্তু ভাই বেশি একটা বেলা না, আপনাকে আধা ঘন্টা আগে আসতে হবে, এটা একটা বেশি কিন্তু বেলা না। আপনি কিন্তু গাড়ি ভাই পাবেন অথবা শীতের মধ্যে হাইটে আসতে পারবেন। ওর কথা ভাই ও আসবে না, ও আসবে না, ও কি করবে আপনার হচ্ছে যে ওনাকে গাড়ি বাসায় নিয়ে গিয়ে পৌঁছায় দিতে হবে। তো এখন বাসায় নিয়ে যেয়ে পৌঁছায় দিতে হবে। আমি এখন ভাই পঞ্চাশ কিলো দূরে থেকে মনে করেন যে ভাই এই শীতের মধ্যে আসলাম। আমি এই যে সৌদি আরব থেকে আসছি পরশু দিন, শরীরের অবস্থা ভালো না, শরীরের অবস্থা একদম ক্রিটিক্যাল ভাই, মানে জ্বর সর্দি লাগে আছে। এখন যদি ভাই এই শীতের মধ্যে মোটর সাইকেলে আমি আসছি এত কিলো দূর থেকে, এখন তাহলে ভাই আমার শরীরের অবস্থাটা কীরকম হবে। তো এই দেখতেছি ডিপার লাগাইছে, আমারও একটু ডিপার লাগাইতে হবে, দেখি তো তোর একাই ডিপার আছে, এবার দেখি তো। তো যাই হোক, ওকে ডিপার দিয়ে ওর চোখ বন্ধ করে দিছি। তো ভাই এখন আপনি একটা মহাজনকে এতটুকু যদি কষ্ট দেন ভাই, এটা তো আপনার ড্রাইভারের ইয়ে না। আমার তো ভাই পার্মানেন্ট ড্রাইভার নাই, পার্মানেন্ট যে ড্রাইভারটা ছিল সেটা তো বেমানি করে চলে গেছে। ওর ওর আবার এরকম প্রবলেম ছিল না যে ওকে বললে ভাই আসবে না, এই সে কোনো প্রবলেম নাই। বাট এগুলো ভাই মনে করেন স্বার্থলোভী। আল্লাহ তাআলা তো বলছে যে মানুষ সৃষ্টির সেরা জীব, আবার মানুষ সৃষ্টির সব থেকে নিকৃষ্ট জীব। আর একজন মানুষ অপর মানুষকে কোনো ভালোবাসতে পারে না, আর আল্লাহ ছাড়া কারো কিন্তু কেউ আপন না। এই যে দেখেন, যেমন আমার কথাই বলি, ভাড়া নাই, আমি খুব টেনশনে ছিলাম যে ভাই ভাড়া হচ্ছে না, ভাড়া হচ্ছে না। তো আমি অতটা আর চিন্তা করি নাই, আল্লাহ তাআলাকে বললাম যদি আমার রিজিকে থাকে তাহলে তুমি ভাড়াটা দিও আল্লাহ। তো আল্লাহ তাআলা দেখেন বারোটার সময় ভাড়া দিছে। বাট এই যে মানুষ দেখেন শুক্রবারে ভাড়া ধরবে না, বসে থাকবে, তাও ভাই মনে করেন কষ্ট করে যে একটা কামাই করবে এই ইয়ে নাই। আমি ভাই আল্লাহ তাআলা রিজেককে ভাই অস্বীকার করি নাই। আল্লাহ তাআলা আমার আমাকে একটা রিজেক দিছে, সেটা আমাকে অবশ্যই আলহামদুলিল্লাহ বলে গ্রহণ করতে হবে। তো যে কথা সেই কাজ আমি গ্রহণ করার জন্যই কিন্তু ভাই সকাল সকাল বেরিয়ে পড়ছি যে না, আমাকে আল্লাহ তাআলা একটা অনেক কষ্টে একটা রিজেক্ট দিছে, আমার জন্য এটা নির্ধারিত। এই ভাড়াটা তো ভাই অন্য কারো কাছেও যাইতে পারতো, আমার কাছে কেন আসলো? সেই হিসেবে ভাই আমি সকাল সকাল কষ্ট করে বের হয়েছি। তো যাই হোক এই কথা। আর ড্রাইভারটা আমাকে চেঞ্জ করতে হবে, আমার তো আসলে মনের মতন কোনো ড্রাইভারই পাচ্ছি না, এই হয়েছে আমার অবস্থা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এতটুকু বলেই শেষ করছি।